হ্যাঁ, আসুন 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 আসুন। না, ব্যাপারটা হচ্ছে কি, হলদিবাড়িতে ধানের বাজারটা হঠাৎ করে কমে গেল, নয়া ধান উঠে গেল না, 760, 70, 80 এরকমই যাচ্ছে, কোনোদিন আরো 750 আছে।
চুপচাপ বসে থাকবি কি?
না, আমার কাছে দুইটা।
ওহে দাদা মশাই, ষোলো পানি সমস্যা আপনার সকলে মঙ্গল আছেন তো?
বলেন ভাই। হ্যাঁ ভাই, সবে তো মঙ্গল।
বাহ, তবে কি মনে করে অনেকদিন পরে আমার ঈশ্বরী নগরী।
আরে আসলাম তাকে নতুন সম্পর্ক করতে।
আরে বেহাই বেহাই,
এই তুই বল, যা যা বল।
তোমরাই কও, তোমরাই কও, তোমার মতো মুই পেল পেলি না হয়।
ওহে দাদা মশাই, তবে এ কি শুনছি ভাই, ওরে বাণিজ্য সূত্রে আপনার সঙ্গে দেখা হয়েছিল, ওখানে আমার সম্বন্ধ করেছি দুজনে দুই ভাই, আর কোন সম্বন্ধে এসে আমাকে হঠাৎ বলতে চান বিয়াই?
বলেন ভাই। ওরে ভাই, আপনার ঘরে আছে কন্যা অতীব সুন্দরী, আজ্ঞা করলে আমি বাঁধবো আমার পুত্র দুর্লভ লক্ষিন্দরী।
কে বলুন, এ কি বলছেন আপনি?
হ্যাঁ ভাই।
আপনি হয়তো এই কথা জানেন না ভাই, আমার ঘরে কন্যাখানি এখনো শিশুমতি, বিবাহের জন্য কন্যাখানি মোর এখনো না হয়ে যুবতী, আরে কেমনই বিবাহ দিব বলুন দেখি শুনি।
কেন? আচ্ছা জানতে পারি আপনার কন্যার বয়স কত হতে পারে?
কেবলমাত্র দ্বাদশ বছর চলছে। হাসার কি হলো এখানে
না, মুখ তো তার মানে দাদি সেই তো।
দেখুন ভাই, আপনার কন্যা পূর্ণযুবতী।
বলুন? কি বলছেন?
হ্যাঁ ভাই,
তার মানে দ্বাদশ বর্ষে কন্যা পূর্ণ যুবতী?
পূর্ণযুবতী।
তবে এ কথা আমার আগে জানা ছিল না ভাই। ওরে দ্বাদশ বর্ষে কন্যা যদি পূর্ণ যুবতী হয়ে থাকে আমার, আপনার ঘরে কন্যা দান করিব, সবার মাঝে তামা তুলসী আমি করিলাম অঙ্গীকার।
ধন্য হলাম ভাই, আজ আমি ধন্য হলাম। তবে একটি কথা, ওরে কন্যা যদি দিলাম ঠাই, আপনার কন্যাকে আমি পরীক্ষা দিতে চাই।
বলুন, পরীক্ষা?
হ্যাঁ পরীক্ষা।
সে কিরকম পরীক্ষা ভাই?
যে কন্যা সিজাতে পারবে লোহার কলাই, তাকে দিয়ে বিয়ে দেওয়া পুত্র দুর্লভ ভাই।
চুপ করুন আপনি, চুপ করুন ভাই। যে কথা মুখে উচ্চারণ করলেন এ জগতে কবু দেখি নাই, কবু শুনি নাই।
ও বাবু,
হবার নয়।
ওরে মানুষ কবিয়ে সিধাই পারে লোহর কলাই, কে বা জানে কে বা শোনে কে বা বর্তায় না পায়। ওরে লোহর কলাই কোনোদিন জলে সিদ্ধ হয়? এ ষড়যন্ত্র কোনোদিনও হবে না।
এ বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো।
আগে যদি জানতাম আমি বানিয়া দুরাচার, এই সবার মাঝে তামা তুলসী আমি না করিতাম অঙ্গীকার।
অপমান ভালো
তব চরণে প্রণাম পিতা।
এ কি মা বেহুলা, তুমি হঠাৎ এদিকে কেন এলে মা?
হে পিতা, হে আনো পিতা, লৌহর কোলাই, হে না করিব ভয়লা, সিদ্ধ করিব লৌহর কলাই। হে কত বড় কাজ।
এ অসম্ভব কাজ মা, এ যে অসম্ভব কাজ, পারবে না লোহকে সিদ্ধ করতে, তুমি অন্তঃপুরে ফিরে যাও।
হে নানা পিতা, আমি নিশ্চয়ই পারবো পিতা।
কি বলছিস কন্যা মোর? এই সবার মাঝে বারবার উঁচু গলায় বলছো লোহকে সিদ্ধ করতে পারবে? তবে অপেক্ষা করো মা, অবশ্যই তোমাকে পরীক্ষা দিতে হবে। কোথায় আপনাদের লোহর কোলায়?
খালি সিদ্ধ করে দিবার বলে দিলে ঠিক করে ফেলাবো।
আপনারা অপেক্ষা করুন, আমার কন্যাকে আমি এখনই পরীক্ষা দিচ্ছি। হে ঠাকুর, কন্যা আমার পরীক্ষা দিতে যাচ্ছে, তুমি সহায় থেকো ঠাকুর, তবে সহায় থেকো। মা বেহুলা, আমি ওদের কাছ থেকে লোহার কড়াই নিয়ে এসেছি, তোমার হস্তে তুলে দিচ্ছি মা, ধরো।
হে পিতা, হে পিতা,
তবে এই লোহার কড়াই তোমার হস্তে তুলে দিয়ে তোমাকে দুটি কথা বলছি মা। এই লোহার কড়াই সিদ্ধ করে এই সবার মাঝে তোমার পিতার মুখ যদি উজ্জ্বল করতে পারো, তোমাকে তোমাকে করবো শত শত আশীর্বাদ।
হে পিতা,
আর লোহার কড়াই সিদ্ধ না করে এই সবার মাঝে তোমার পিতাকে যদি করো অপমান, আজ রাত প্রভাতকালে আমি তোমার পিতা হয়ে আমার নিজ হস্তে তোমাকে ভিখারিত করবো না।
হে পিতা, তবে আমার দু হাত তুলে আশীর্বাদ করবেন পিতা।
কন্যা গো, তুমি হয়তো এই কথা এখনো জানো না মা, ওরে পিতা মাতার আশীর্বাদ প্রতি সন্তানের কাছে সর্বদা অটুট হয়ে থাকে মা। তবে আমাকে নয়, তুমি ওই ঠাকুরকে স্মরণ করো, সেই ঠাকুর সহায় থাকলে তুমি পারবে পরীক্ষায় উত্তীর্ণ হতে। যাও যাও, বিলম্ব না করে ওই ঠাকুরকে স্মরণ করে তুমি তোমার রন্ধন কার্য আরম্ভ করো এবং লোহকে সিদ্ধ করো মা।
ঠিক আছে পিতা।
কেন মা বেহুলা রন্ধন কার্য করবে, ওদেরকে বিশ্রামশালায় নিয়ে এসো এখন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবু, চলো ভিতরে চাটা খাই।
এই চলো।
চলো।
আর তবে দেখো, তিন মুষ্টি নারকেল তেঁতুলি চামড়িয়া, রন্দন চড়ায় বালি আবার চণ্ডী শহরিয়া, তিন মুষ্টি কাষ্ট করি পুড়িয়া গুলো ছাই, তথাপি সিদ্ধ নাই লৌহ কলাই। এই যে বেহুলা বালি কিভাবে রন্ধনশালায় রোদন করছে, আজ কান্দা। আরে আদি কামদের সুন্দরী উষা
ওহে আবার অন্ধনে বসিয়া
শ্বশুর হরিয়া পরীক্ষা দিল।
আবার লোহার কালাই দিয়া।
এরে স্বর্গতে ছিলাম আমি ইন্দ্রের বিদ্যা ধরি, ত্রিসত্য কারাইয়া মরে নামাইল বিশ্ব হরি। এরে সতের সাল যাত না হয় রে ওরে মিথ্যা কথার ঘর রে। এরে সতের সাল যাত না হয় রে ওরে মিথ্যা কথার ঘর রে। শত্রু যাতনা মিথ্যা কথার ঘর, এমন পাপিষ্ঠ জন্ম দিলেন মহেশ্বর।
তুমি দেখো, বেহুলার কন্দনে পদ্মার দয়া উপজিল, আপনার থেকে অগ্নি আবার জ্বলিয়া উঠিল। আপনার থেকে অগ্নি জ্বলিল, আপনি সিদ্ধ হইলে লৌহ কলাই, আবার হাসে বানিয়ে আনি কলাই নিগিয়া দিল সবার সাক্ষাৎ। ধন্য ধন্য করে পিতা, আবার করে আশীর্বাদ।
পেঙ্ঘা, আরে ও পেঙ্ঘা, আরে মা বেহুলা রন্ধকার্য করতে গেছে, হলো কিনা রন্ধকার্য?
কেন চিন্তা করছেন? যদি দয়া ধরে যদি আমার কোলে ছায় থাকে অবশ্যই সিদ্ধ হবে বাবু।
ঠিক বলেছো পেঙ্ঘা, তবে মা
এই যে পিতা, আমি লোক জল সিদ্ধ করেছি পিতা।
সিদ্ধ করেছো মা?
হ্যাঁ পিতা।
দেখি দেখি সিদ্ধ হয়েছে কিনা।
দেখলে বেঙ্গা, রন্ধন কার্য করে মা বেহুলা লোহকে সিদ্ধ করেছে, কিন্তু ওরা কোথায়?
হ্যাঁ
আরে ও বিয়াই মশাই, আরে আসুন আসুন, বসুন ভাই, আপনি বসুন।
আরে কি হলো ভাই?
মা বেহুলা মঙ্গল কার্য করেছে, আপনি পরীক্ষা করে নিন।
পরীক্ষা তো আমায় করে নিতেই হবে।
অবশ্যই অবশ্যই।
নিন ভাই। বাহ বাহ, কি সুন্দর সিদ্ধ হয়েছে। ধন্য ভাই, ধন্য আপনার কন্যা। বলো মা, তোমার নাম বলো।
বেহুলা বলি।
তুমি এখন আসতে পারো মা।
পিতা, তব চরণে প্রণাম পিতা।
এসো মা বেহুলা, তুমি অন্তপুরে চলে যাও মা।
পাগলের মতো ওদিকে কোথায় যাচ্ছ?
না, আমি কোনো কন্যাটার সঙ্গে দুইটা অকান্ন হয়।
তুমি তো বলেছিলে লৌহ জল সিদ্ধ হয় না, দেখ তো সিদ্ধ হয়েছে কিনা।
ওরে বাপ, একবারে বাস্তবিক সিদ্ধ হয়েছে পারে।
আরে বাস্তবে সিদ্ধ হয়েছে।
হ্যাঁ, বেশি বেশি বাড়াছে।
কন্যার তো পরীক্ষায় বিজয়ী, আমাদের কর্তব্য কি?
বাস দিয়াও ঠিক করে ফেলাও। হ্যাঁ
বেহাই, আপনার কন্যা পরীক্ষায় বিজয়ী, তাই আশ্রম চলে যাচ্ছি।
বলুন, এখনই আসবেন?
হ্যাঁ ভাই, তবে একটি কথা বলছি, শুভ দিন শুভ লগ্নে আমার ছেলেকে বর সাজে সজ্জিত করে আপনার আলোয় নিয়ে আসবো, কেমন?
অবশ্যই অবশ্যই ভাই, আমার ঘরে কন্যা খালি আপনার ঘরে পুত্রবধূ হয়ে যাবে, এটা বড় সৌভাগ্য আমার।
আর দেরি নয়, আমাদের যে পথ জলপথে গমন করতে হবে।
অবশ্যই আসুন ভাই।
আসুন।
আসুন
আসুন না পথে ছুচুড়ি রে।
আরে এরা কি করছে বিয়ে বসে বাবা?
ওর কি হচ্ছে?
তোমরা কি করলেন? তোমরা আমরা দুজনে বন্ধু বলা কর্ণ।
ব্যয় বলে বললাম, তাই নাকি?
হ্যাঁ,
আইলা কি করলে এলা আমার কোনো উল্লা উল্লি।
কোলাকলি
আর কি
বাড়িতে যাবি না?
হুম, হ্যাঁ, মোর ফোনে
যা প্রণাম কর। আরে পাগল, আমাকে নয় রে, নতুন আত্মীয়কে।
আগত বাড়ির লোক ভক্তি দিবার নাগে।
প্রণাম করি বাবা। আরে বাবা থাক থাক থাক,
পাগলের মতো থেকে বললি কেন?
আর বাবু ভক্তি বলুন, বাবু কথা থাক
আর তুমি থেকে বললে? যা প্রণাম কর বলছি।
তার মানে তুমি বুঝতে পারোনি বাবা। আরে বাবা ঠিক আছে ঠিক আছে।
কই প্রণাম তো করলি না।
না, খালি ভক্তি দিবার কোনো কথা ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে বলেছে, আর তুমি চলে আসলে। আচ্ছা তোমায় একটি কথা বলি, তুমি কারো কাছে প্রণাম কি চেয়ে নেবে?
তাও করেন না, তাও করেন না।
বন্ধু যাই হোক, তোমার সঙ্গে তোমার সম্পর্ক হইল, তোমরা তোমার বাপের সমান, হ্যাঁ না?
হ্যাঁ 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 তো হ্যাঁ দাও, সুখে থাকো বাবা, সুখে থাকো।
তো তোমাকে একটা ভক্তি দাও।
এলেঙ্গা, তোমার বাবা হয় নাকি?
হ্যাঁ, উমার বাড়ি তোমরা বড় তো?
তোমার ছেলে?
না আমার বড় না।
হ্যাঁ, উমার বড়।
হ্যাঁ পাগল, বন্ধুর মানে বোঝো?
কি বাবু
আরে বন্ধু হচ্ছে ভাইয়ের মতো।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরে, তোমরা যে এত সাদা ডোক ডোক দে, তোমরা মুই ভাই হবো ডোক ডোক, তোমরা মুই ভাই, তোমার মাইয়াটা মোর মাইয়া, মোরটা তো মোরে মাইয়া।
লেঙ্গা, আরে পাগল, ওর বউ তোমার বন্ধু বান্ধব হবে।
তোমরা এত সাদা পাগলা রে। আরে মোর মাইয়া তোমার বন্ধু আনি, আর তোমার মা মোর বান্ধবী।
হ্যাঁ
এই অঙ্ক কথা কাজ। আরে মুখে আবল তাবল না বলে তোমার বন্ধু সবাইকে প্রণাম করলো। আরে আমাদের নতুন আত্মীয় হলো, যাও তুমি গিয়ে তোমার তাহলে মশাইকে প্রণাম করো।
ও হ্যাঁ তো মোক হবে নাই,
এটা বলতে হয় আমাকে, আমাকে আগে দিচ্ছি বেটা আমার।
বাড়ির লোক আগে ভক্তি দিবার নাগে। আহই হ্যাঁ দেখ, তোমার সঙ্গে যদি সকাল হলে হ্যাঁ তা মনে কিছু নেন না।
বলো। হ্যাঁ সে তো হয়ে গেল। এখানে মনে কিছু নেওয়ার কি আছে?
না মুখ তো খাওয়া দাওয়াটা ভালো হল।
হ্যাঁ, ফাটে সারে দিয়েছেন, ফাটে সারে দিয়েছেন।
লেঙ্গা, আচ্ছা তুমি বলো, ওর কথা মনে কিছু করবে না, বলো।
হ্যাঁ তা মুই কথা কি আমার বাড়ি আরো আইছেন?
হ্যাঁ আসিবে আসিবে আসিবে। শালা জেলা থাকি যাচ্ছি, সেলা থাকি ওই চা নালতা নেড়ি বিস্কুট, নালতা নেড়ি বিস্কুট।
পাগল, ও কথা মনে কিছু করবে না। আচ্ছা তুমি বলো তো বাবা কি বলবে, বলো।
হ্যাঁ তা হই মুখে এইবার যদি আমার বাড়ি আইছেন তাহলে মোর জন্য কোনো সাদা আনেন।
ও তোমার জন্য?
হ্যাঁ
আচ্ছা বলো তো তুমি কি খেতে ভালোবাসো?
মুই মোর জন্য কি সাদা নেবেন কাছে নেই, মোর জন্য সাদা নেবেন কুকুরের লেজ।
বলো। এটা কুকুরের লেজ নয়, একটার নাম কুরকুরে আর একটার নাম লেজ।
হ্যাঁ হ্যাঁ
মুই তো ওই জন্য গরুলে জানি মুই।
বেহাই আসলাম কেমন?
চলুন আমি এগিয়ে দিয়েছি ভাই।
হ্যাঁ যাক,
আরে আমি এগিয়ে দিয়ে আসি বিয়ে মশাইকে।
হ্যাঁ যাবার নাকি না, যদি বিয়া নাকি গেল তাহলে মোটামুটি এখন এক ট্রাক বাঁধাকপি কিনি।
আরে শুধু তাই নয়, অনেক কিছু কিনতে হবে আমাদের।
হ্যাঁ
আরে কি হলো?
কেন কি
আরে ফিরে আসলো হয়তো কিছু বলার বাকি রয়েছে।
ইয়া কইলে আমার নেড়ি বিস্কুট নাচা কয় কি?
আরে বেটা,
হ্যাঁ
কি করছো কি তুমি? অম্ব কোথাকারে।
শালা
আরে ফিরে আসলো হয়তো বলার জন্য কিছু, আর তুই মারধর করছো কেন?
শালা কোম্পানি নামে বদনাম নেরি।
আহ, এই চুপচাপ দাঁড়িয়ে থেকো, চুপচাপ ওখানে দাঁড়িয়ে থেকো, আমি শুনছি কি বলছে।
হ্যাঁ
এই বেটাকে নিয়ে পারা যাচ্ছে না।
কিছু বলবে আমাকে?
বলিম তো যে ছোটাছুটি না গাইল
আরে বলো। আর তোমার বন্ধু হবে বাবা।
একটা বোধ হয় সিঁড়ি গেল বোধ হয়।
সর্বনাশ, ব্যাগটা ছিঁড়ে গিয়েছে। ঠিক আছে বাবা, ওটা সারিয়ে নেওয়া যাবে। আচ্ছা কি বলবে আমাকে বলো।
না মুই কথা কি বাবু, আজকের খাওয়াটা একদম ভালো হয়নি।
আচ্ছা আচ্ছা,
বিয়ার দিন বড্ড বড্ড খাসি মারেন, হ্যাঁ, আর ঠুমালা বড় বড় করেন, হ্যাঁ, আর কাক কেমন কি দেন দেন দেখেন নাই, মুখ কিন্তু একটু বেশি বেশি দেন।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
ঠিক আছে বাবা, আমি বুঝতে পারছি আজকে তোমার খাওয়া একটু ভালো হয়নি।
না
আরে বাবা, হঠাৎ করে আমাদের বাড়িতে আসলে আমরা যোগাযোগ তো করতে পারিনি।
হলো না, নিরামিষের মধ্যে পনিরটা তো করি পারলেন হয়।
আরে বাবা, সেটাও জোগাড় করতে পারিনি, মনে কিছু করো না কেমন। আরে সম্বন্ধ যখন ঠিক হয়ে গেল, অবশ্যই বিয়েতে বরযাত্রী আসবে, তখন পুরো খাবে কেমন, মনে কিছু করো না।
হ্যাঁ আসিল তো ওই জন্য কথা।
এই বেঙ্গা, তোমার বন্ধু কি বলছে?
হ্যাঁ হ্যাঁ
আজকের খাওয়া একটুকু ভালো হয়নি, বিয়েতে যখন বরযাত্রী আসবে তোমার বন্ধুকে নিজে হস্তে তোমার পুরো খাওয়াবে কেমন।
ওয়াক সাত কোন সাত।
কি বলছো বকে আবল তাবল। শোনো বাবা, তোমার বন্ধুর কথা মনে কিছু করো না। হ্যাঁ আমি বলছি, তুমি যখন আসবে তোমার যা ইচ্ছা হয় পুরো খাওয়া দাওয়া করে যাবে। হ্যাঁ মনে কিছু করো না, তাড়াতাড়ি ঘাটের দিকে তোমার বন্ধুর সঙ্গে এগিয়ে আসো, আমি এগিয়ে যাচ্ছি কেমন, তাড়াতাড়ি আসবে। হ্যাঁ বেঙ্গা, তোমার বন্ধুর সঙ্গে নিয়ে তাড়াতাড়ি এসো।
হ্যাঁ যাও যাও যাও, ওর ব্যবস্থা করছো মুই। ভাই তোমার অতখানে খাওয়া করছেন রে?
তোমার মতন নেবেড়ি মুই নাও, কুকুরের লেজ খাবে, কুকুরের লেজ, এত লেজ থাকতে কুকুরের লেজ। বন্ধু যাই হোক, বিয়াখন যখন আগিয়ে গেল মোর খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ
মুই কিন্তু বিয়াত বরযাত্রী আসি কিন্তু মুই হ্যাঁ ডক্টর মুই কোনোদিন নাইছো না।
হ্যাঁ তো হ্যাঁ তোমার বরযাত্রী আছেন? হ্যাঁ খুব ভালো হবে।
তোমার গাড়ি কিন্তু বেশি করে পাই নয় রে, এ বেশি গাড়ি করলে ড্রাইভারের অত্যাচার হচ্ছে রে।
কেন কয়খান গাড়ি করিয়ে?
একখান গাড়ি করি মা বাস,
হ্যাঁ ওরে একখান গাড়ি কটা লোক আসিবেন?
একখান গাড়িতে তোমার চেঁচারি উঠামো। হ্যাঁ
আরে ওখানে আর কি গাড়ি রে?
জেসিবি করিম,
সারা জেসিবি আনিয়ে আমার মাটি খুঁড়বেন?
কিসের মাটি ঘুরি মরে ডক ডক। ওই যে জেসিবি না আগ পাকে যে ঠোলাটা আছে না,
হ্যাঁ
ওটা কতলা বরযাত্রী চড়িবেন চর, খালি ঠেকেড়ে উঠামো।
হ্যাঁ
ওঠে নাকি খাওয়ার প্যান্ডেল ঢালি দিব, খাও শালার ঘর যাও শালার ঘর।
হ্যাঁ হ্যাঁ
আর পাঁচ পাকে যে ওই যে হ্যাঙ্গা খান আছে না, ওটা পাত্র টাকা নিমরে আনিয়ে সুটুত করে মণ্ডপত বসে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে একটা ড্রাইভারে হচ্ছে না নাই?
হ্যাঁ তো হ্যাঁ
এ বন্ধু যাই হোক, তোমারও নিমন্ত্রণ থাকিল।
বৌভাতের।
হ্যাঁ তোমরা যদি সময় না পান দয়া করি একটা বার আমারটি যান।
হ্যাঁ হ্যাঁ সময় না পেলে যাবো।
হ্যাঁ রে, আর যদি সময় পান তাহলে আর কেনে যাবেন?
হ্যাঁ
হ্যাঁ বন্ধু কেন? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাই বাই।
বন্ধু টাটা, তোর মুই বড় বহনাইছা।